आमीन। तुझ बिन नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीं मौला मेरी फरियाद सुन। मकसूद का मतलूब जां, मैं तो सारा जहां, मुश्किल कुशा है आजिज़ी मौला मेरी फरियाद सुन। अस्सलाम आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्म अंबिया, अस्सलाम बादशाह औलिया। व ज़करिया व मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहिल आलमीन, ये अर्ज़ी सबकी हो कबूल, अस्तजब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही तू उठा ले हम सबकी दर्दमंद हो के बोझ, गौसुल आज़म पीरान पीर दस्तगीर हज़रत अब्दुल कादिर जिलानी शैय्य लिल्लाह के वास्ते, बतुफ़ैल गौसुल आज़म सुल्तान हिंद गरीब नवाज़ हज़रत ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैहि के वास्ते, बतुफ़ैल गौसुल आज़म मइजभंडारी सैयद अहमदुल्लाह बाबा जान किबला के वास्ते, बतुफ़ैल गौसुल आज़म मइजभंडारी सैयद गुलाम रहमान मइजभंडारी बाबा भंडारी किबला के वास्ते, बतुफ़ैल गौस ज़मान मइजभंडारी हज़रत मौलाना सैयद शफीउल बशर अल हसानी अल मइजभंडारी किबला के वास्ते। या परवरदिगार, या रहमान रहीम मौला, আপনার এই আশেকানদের নিয়ে, মস্তানাদের নিয়ে আপনার দরবারে আমরা হাজির হয়েছি। মাওলা, আপনি আপনার গোলামানদের হাজিরিকে কবুল করে নিন। মাওলা, আপনি তো অন্তর্যামী, সকলের অন্তরের ফরিয়াদ আপনার জানা। আপনার খাস খাজানা থেকে ধন দিয়ে, দৌলত দিয়ে, ইজ্জত দিয়ে আমাদের সকলের ভিক্ষার ঝুলি আপনি পরিপূর্ণ করে দিন মাওলা। মাওলা, আমরা জানিয়া না জানিয়া অনেক সগীরা কবিরা গুনাহ করে থাকি মাওলা। আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সকলের সব গুনাহ খাতা আপনি মাফ করে দিন মাওলা। মাওলা, অনেকে রোগ ব্যাধি, অসুস্থতা, বালা মুসিবত নিয়ে আপনার দরবারে হাত তুলেছে। আপনার ওলি আহলে রাসূল গাউসুল আজম মাইজভান্ডারীর উসিলায় আমাদের সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন মাওলা। মাওলা, অনেকে টাকা পয়সা, আর্থিক কষ্ট, চাকরি বাকরি, কৃষিকাজ, বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে মাওলা, লোনে জর্জরিত হয়ে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। গাউসুজ্জামান শরীফের ওসিলায় মাওলা আমাদের সবাইকে ঋণ মুক্ত করে দিন মাওলা। আমাদের সবাইকে আপনি আর্থিক সচ্ছলতা দান করে দিন মাওলা। দিন দুনিয়া মাওলা পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যেন সুখে শান্তিতে জীবন যাপন করতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। দিন দুনিয়া দায়িত্বের পাশাপাশি যেন আপনার কোরআন সুন্নাহর প্রচারে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি, আপনার আলে রসুলের দরবার, গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে তরিকা মাইজভান্ডারিয়া প্রচারে আমরা সবাই খেদমত করে যেতে পারি, সেই তৌফিক, সে প্রেম, সে ভালোবাসা আপনি আমাদের সবার মধ্যে দান করে দিন মাওলা। মাওলা, এখানে অনেক বাচ্চারা আছে যারা লেখাপড়া করছে, বিভিন্ন বয়সের বাচ্চারা আছে মাওলা, তারা যেন পরিপূর্ণ সুন্দর শিক্ষা লাভ করে নিজেদের জীবনকে তারা মাওলা কোরআন সুন্নাহর আলোকে গড়তে পারে মাওলা, একটা সুন্দর জায়গায় যেতে পারে মাওলা, সে তৌফিক তাদের দান করে দিন মাওলা। তারা বড় হয়ে যেন আপনার এই নামাজ, কালাম, রোজা, যাকাত, জিকরুল্লাহ সবকিছু তারা ধরে রাখতে পারে, এর পাশাপাশি যেন আপনার ওলিদেরকে সম্মান করতে পারে, বাবা মার খেদমত করতে পারে, সে তৌফিক সবাইকে দান করে দিন মাওলা। মাওলা, দেশে ও বিদেশে আপনার অনেক বাচ্চারা আছে, অনেক সমস্যা নিয়ে আরজি দিয়েছে আপনার দরবারে মাওলা। আলে রসুল আপনার আওলাদ, এখানে লাখো আশেকানে মাইজভান্ডারী মুর্শিদ হিসেবে যাকে প্রেরণ করেছেন তার উরস শরীফ আজকে মাওলা। আজকে খাস দিনের ওসিলায় দেশে ও বিদেশে যেখানে যে যেভাবে আছে অসুবিধায় পড়ে আপনার দরবারে একটা আরজি জানিয়েছে মাওলা। মাওলা, আজকের এই খাস দিনের ওসিলায় তাদের সকল আরজি আপনি কবুল করে নিন মাওলা। সবাইকে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করুন মাওলা। মাওলা, এইখানে অনেকেই আছে মাওলা, বিভিন্ন সমস্যা তাদের জীবনে মাওলা। ওলি আল্লাহর দরবারে এসেছে, গাউসুল আজম মাইজভান্ডারী আপনার কদমে এসেছে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনার প্রিয় বান্দাদের মাধ্যমে তাদেরকে ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। তাদের সকল দোয়া আপনি কবুল করে নিন মাওলা। তাদের মনের আশা আপনি পূরণ করে দিন মাওলা। আমাদের সবাইকে আপনি মুমিনিয়ত দান করুন মাওলা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, জিকরুল্লাহ যেন ধরে রাখতে পারি, আপনার পেয়ারে রসুলের সুন্নাহ যেন কায়েম করতে পারি মাওলা, সেই তৌফিক আমাদের দান করে দিন মাওলা। তরিকায়ে মাইজভান্ডারিয়ার মাধ্যমে যেন দেশ ও জাতির সমৃদ্ধি উন্নয়নে আমরা সবাই কর্ম করে যেতে পারি, সেই তৌফিক আমাদের মধ্যে দান করে দিন মাওলা। মাওলা, গাউসে জামান শহীদ বাবা শাহাদাত সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মুহিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ নাজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ আমিনুল বশর মাইজভান্ডারী, মাওলা, আপনি তাদের সবাইকে সুস্থতা দান করুন, তাদের দীর্ঘ হায়াত দান করুন মাওলা, তাদের ছায়া তলে থেকে যেন তাদের দিক নির্দেশনা নিয়ে যেন আরো দীর্ঘদিন আমরা সবাই আপনার দরবারে গোলামি করে যেতে পারি, সেই তৌফিক, সেই উপহারটা আপনি দান করে দিন মাওলা। আমাদেরকে আপনার রুহানি সন্তান হিসেবে কবুল করে নিন, আমাদেরকে আপনার গোলামান হিসেবে কবুল করে নিন মাওলা। কবরে হাশরে যেন আপনার রুহানি সন্তানের গোলামানের পরিচয় নিয়ে আমরা আপনার সামনে দাঁড়াতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। মাওলা, আজকের এই খাস মাহফিলকে ঘিরে, এই দিনকে ঘিরে যত হাদিয়া, মান্তি, নজরানা, তোহফা, কোরবানি, যা কিছু সবাই আপনার দরবারে পেশ করেছে মাওলা, নিজেরা হাজির হয়েছে, তাদের সব কিছুকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তাদের সব কিছুকে কবুল করে নিন মাওলা, আপনি কবুল করে নিন মাওলা, কবুল করে নিন মাওলা। আমরা সবাই যেন এইভাবে তরিকায়ে মাইজভান্ডারিয়ার নিশানের নিচে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নিশানের নিচে যেন সব সময় একত্রে থাকতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। মাওলা, আজকে আমাদের দ্বীনের যে বাকি কার্যক্রমগুলো আছে, সেগুলো যেন আমরা সুন্দরভাবে আপনার পছন্দময়ভাবে যেন আমরা সম্পন্ন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করে দিন মাওলা। আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে মাওলা আপনি তৌফিক দান করুন, ইলমে লাদুনি দান করুন। আমরা ভাইয়েরা যারা আছি, আপনার গোলামি করে যেতে পারি, সেই তৌফিক আপনি দান করে দিন মাওলা। আপনার সকল আওলাদে পাক, আওলাদে মাইজভান্ডারীদের আপনি হায়াত দারাজি সুস্থতা দান করুন মাওলা। আপনি আশেকানে মাইজভান্ডারীদের নিয়ে, যাদের এগিয়ে নিয়ে বাগান সাজাবো, এই বাগানটাকেও আপনি সুস্থ করে তুলুন মাওলা, সচ্ছল করে তুলুন মাওলা। তারা যেন পরিপূর্ণভাবে মন মতো আপনার গোলামি করে যেতে পারে, সে তৌফিক সবাইকে দান করে দিন। হুজুর গাউসুল আজম শাহেনশাহ হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী জানে জাহাঁ, হুজুর গাউসুল আজম গাউসে দাওরা মাইজভান্ডারী বাবা জান গোলামুর রহমান, তোমাদের ইশকেতে মোদের রাখিও আবাদ, খুনিকে মিটায়ে যেন পাই আল্লাহর শান। দুইয়ের পর্দা মোদের উঠাও দয়া করে, দেখা দাও, ধরা দাও দয়া করে আমার গাউসে শফি মাইজভান্ডারী। وجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد. সবাই।